আমার আল্লাহকে নিয়ে হাসাহাসি কইরেন না, নিজের অসহায়ত্ব দেখে আল্লাহকে নিয়ে ঠাট্টা মশকরা কইরেন না। আল্লাহ প্র‌ত্যেকটা মানুষকে হীরার মতো দামি বানাইছে। হীরা চিনেন? হীরা, এই হীরার মতো দামি বানাইছে। আমাদের কাজ এখন কোনটা জানেন? ওই কয়লার খনি আছে না, সেখান থেকে ওই হীরাটাকে নিয়ে আসা, ওটাকে ভালোভাবে ঘষা মাজা করা, পরিষ্কার করা। হীরাটাকে ঘষা মাজা করলে, পরিষ্কার করলে যেমন চকচক করে, দামি হয়ে যায়, ঠিক সেভাবে আমরা যদি নিজেদের মধ্য থেকে যোগ্যতাগুলোকে খুঁজে খুঁজে বের করে এরকম ঘষা মাজা করি, হ্যাঁ, একটু সুন্দর করে গুছায় নিই, দেখবেন আমরাও হীরার মতন চকচক করব, আমরাও হীরার মতো দামি হয়ে যাব। আল্লাহ সেই সুযোগটা আমাদেরকে দিয়ে দিছে, আমরাই সেটাকে ফাইন্ড করি না, আমরাই সেটাকে খুঁজে বার করি না। শুধু কিছু থেকে কিছু হইল না, আল্লাহকে দোষ দিয়ে পার পেয়ে যেতে চাই, লাভ নাই তো। আল্লাহকে দোষ দিয়ে লাভ নাই। নিজে যদি সংশোধন না হই, নিজেরই ক্ষতি।